দুর্গাপুজোয় বাঁকুড়ায় মহিলাদের জন্য নতুন উপহার, চালু হলো পিঙ্ক মহিলা পুলিশ বাহিনী। এবারে দুর্গাপুজোয় বাঁকুড়া জেলার সাধারণ মানুষের জন্য এক নতুন উদ্যোগ। বিশেষত মহিলাদের নিরাপত্তার কথা মাথায় রেখে পুলিশ বিভাগ চালু করে এক নতুন উদ্যোগ, পিঙ্ক মহিলা পুলিশ বাহিনী। এই বাহিনীর সদস্যরা মোটরবাইক ও গাড়িতে করে গোটা বাঁকুড়া জেলা জুড়ে টহল দেবেন, যাতে করে মহিলারা নিশ্চিত নিরাপত্তার সুবিধা পান। পুলিশ সুপার বৈভব তিওয়ারি জানিয়েছেন, মহিলাদের নিরাপত্তা নিশ্চিত করতে এই বিশেষ বাহিনী গঠন করা হয়েছে। শুধু পুজোর সময় নয়, বিভিন্ন সময় এলাকায় পুলিশ বাহিনী মোতায়েন থাকবে, যাতে যে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটার আগেই প্রতিরোধমূলক ব্যবস্থা নেওয়া যায়। পুজোর মরশুমে নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করতে পুলিশের ক্যানাইন ইউনিটে যুক্ত করা হয়েছে নতুন স্নিফার ডগ, যা বড়সড় অপরাধ তদন্ত উদ্ধার কাজে সহায়ক হবে। শুনুন পুলিশ সুপার বৈভব তিওয়ারির বক্তব্য।
পুলিশ লাইনে আবির্ভাব, এর কাজটা কি থাকবে?
আজকে আমাদের পুলিশ লাইনে আমাদের ডগ স্কোয়াড আছে, বাঁকুড়া জেলা পুলিশের নিজের একটা ডগ স্কোয়াড আছে, সেখানে অলরেডি দুটো ডগ ছিল, আজকে আর একটা ডগ স্নিফার ডগ জয়েন করেছে। ট্রেনিং করার পরে 11 মাসের বয়স আছে, তো সে জয়েন করলো। আমাদের যে ক্রাইম ডিটেকশনের কাজ হয়, তো ওখানে অনেকটা হেল্প হবে। আমাদের অলরেডি একটা টিম আছে, সেই টিমটা আজকে আরো স্ট্রং হয়ে গেল আশা করছি। আর আগামী দিনের মধ্যে আর একটা ডগ হয়তো আমরা পাবো, তখন আমাদের টিম স্ট্রং হয়ে যাবে। এটা স্নিফার ডগ আছে।
কারণ সাধারণ মানুষের অনেক বড় ক্রাইম হলে তখন দাবি থাকে যে পুলিশ কুকুর নিয়ে আসা হোক, সেক্ষেত্রে কতটা সুবিধা হবে?
অনেক সুবিধা হবে। আমাদের স্নিফার ডগ খুব ভালো কাজ করতে পারে। একটা সমস্যা যেটা আপনাদের মাধ্যমে মানুষের স্বার্থে বলতে পারি, যখন কোনো ক্রাইম ঘটে, ফর এক্সাম্পল কোনো মার্ডার ঘটলো অথবা কোনো কিছু ঘটনা ঘটে থাকে, সেখানে পুলিশে যাওয়ার আগে অনেক ভিড় কিন্তু জমা হয়ে যায়। আমরা দেখি সেই স্পট কিন্তু ক্রাইম স্পট আছে, সেই ক্রাইম স্পটে এত ভিড় জমা হয়ে যাওয়াতে অনেক এভিডেন্স নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে। আর স্নিফার ডগ যদি আনতেও হয় তখনও কিন্তু আমাদের কাজটা প্রবলেম্যাটিক হয়ে যায়। তো আমি সবাইকে আপিল করব, রিকোয়েস্ট করব, যদি কোনো ক্রাইম ঘটে থাকে তো সেখানে নিজে ইন্টারভিন না করে পুলিশকে ডাকেন, পুলিশ পৌঁছে গিয়ে ক্রাইম সিনটাকে হ্যান্ডেল করবে।
জেলা পুলিশের আরো দুটো কুকুর আগেও ছিল, এবারে আরেকটা কি নতুন অ্যাড হলো?
হ্যাঁ, এবারে এটা
বাঁকুড়া থেকে অনিশ রায়ের রিপোর্ট, পশ্চিমবঙ্গ সংবাদ।
Wait. So this was your wedding look. Oh my God, Tammy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tammy. I will go for this look. But what about my goina?
উৎসবের মরশুমে উপহার এবং ছাড়ের ছড়াছড়ি রিলায়েন্স ডিজিটাল রায়গঞ্জ শোরুমে মেগা কম্বো অফার রয়েছে। যেমন পছন্দ করুন এসবিএস বা সিবিইউ, সঙ্গে পেয়ে যান হ্যাভেলসের 4999 টাকা মূল্যের জিনিস মাত্র 1499 টাকায়। যেমন 300 লিটারের নিচে রেফ্রিজারেটর কিনলে 4500 টাকা মূল্যের জুসার ফ্রি। এছাড়াও এলজি, আইএফবি অথবা বস কোম্পানির সিলেক্টেড মডেলের ওয়াশিং মেশিন কিনলে 7295 টাকা মূল্যের সুনিশ্চিত উপহার পেতে পারেন ক্রেতারা। ক্রেডিট কার্ড থাকলে 1000 টাকা ছাড়, মাইক্রো ওভেনে 1500 টাকা অফ, বিপিএল কোম্পানির ওয়াশিং মেশিন কিনলে সঙ্গে পাবেন 4399 টাকা মূল্যের উপহার সম্পূর্ণ বিনামূল্যে। এলইডি টিভি কিনলে ইনস্ট্যান্ট 10% ছাড়। এছাড়াও নামি দামি কোম্পানির টিভি কিনলে লোভনীয় ছাড় পাওয়ার সুযোগ রয়েছে। ল্যাপটপ কিনলে ট্রলি ব্যাগ পুরোপুরি ফ্রি। অ্যাপেল আইফোন 16 সহ বিভিন্ন স্বনামধন্য কোম্পানির মোবাইল ফোন কিনলে নগদ ছাড়ের ব্যবস্থা রয়েছে একমাত্র রায়গঞ্জের রিলায়েন্স ডিজিটাল শোরুমে। তাই আর দেরি না করে রায়গঞ্জের হাজারি লাল পেট্রোল পাম্প লাগোয়া রিলায়েন্স ডিজিটাল শোরুম ভিজিট করুন। নিজের চোখেই দেখে নিন লোভনীয় সব উপহার। উৎসবের মরশুমে আকর্ষণীয় উপহারগুলি ঘরে তুলুন।
ইটাহার গুটলু মোড় নার্সিং হোম, এখানেই অভিজ্ঞ ডাক্তার দ্বারা স্বল্প খরচে সমস্ত ধরনের অপারেশন ও চিকিৎসা করা হয়। প্রতিষ্ঠান আপনার, প্রচার আমাদের। বাংলার জনপ্রিয় নিউজ চ্যানেল পশ্চিমবঙ্গ সংবাদে বিজ্ঞাপন অথবা আপনার এলাকার খবর দিতে যোগাযোগ করুন 9382307487 এই নম্বরে।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সব সময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.